বাট আজকে আমি আমার।
সম্প্রতি পরপর দুই সিনেমা থেকে বাদ পড়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। প্রথমে পরিচালক ও প্রযোজক ইকবালের বিট্রে, এরপর জসিমউদ্দিনের জাকিরের মায়া the love two থেকেও বাদ পড়েন তিনি। কারণ এবার ঈদে মুক্তি পাওয়া সিনেমা রিভেঞ্জ থেকে সাফল্য না মেলায় ছবির নায়িকা বুবলির থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এই পরিচালকরা। বুবলির বাদ পড়া নিয়ে প্রযোজক ও পরিচালক মোহাম্মদ ইকবাল জানিয়েছেন, রিভেঞ্জ ছবির প্রচারণায় বুবলিকে খুব একটা সক্রিয় দেখেননি তিনি। তার দাবি, নায়িকার স্বামী শাকিব খানের তুফান ছবি মুক্তির কারণে বুবলি রিভেঞ্জ ছবির প্রচারণায় ছিলেন না।
আমরা বাইশে আসি নাই বাংলাদেশে, আমরা বাইশে আসি নাই, আমরা ইন্ডাস্ট্রিতে বাইশে আসি নাই।
এদিকে সার্বিক বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন বুবলী। তিনি জানান, তিনি তার সিনেমার প্রতি দায়িত্বশীল, তাই ঈদের আগে বিএফডিসিতে অনুষ্ঠিত রিভেঞ্জ সিনেমার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। সব প্রমোশনাল টিভি প্রোগ্রামে রিভেঞ্জ সিনেমা নিয়ে কথা বলেছেন। তাহলে এখানে তুফানের নাম এলো কোত্থেকে?
একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
বুবলী আরও জানান, পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, অবশ্যই তিনি সেই ব্যক্তিকে এড়িয়ে চলবেন, ঠিক যেমনটা করেছেন ইকবালের প্রতিও। কারণ বেশ কিছুদিন ধরে প্রযোজক ইকবাল শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করছেন, এ কারণে তিনি তাকে এড়িয়ে চলছেন।
আমরা আমরা যা বলি তাই করি।
এদিকে বিট্রে ছবি থেকে বাদ পড়ার বিষয়েও মুখ খুলেছেন বুবলী। তার মতে, বিট্রে থেকে তিনি নিজেই সরে এসেছেন, কারণ সিনেমায় কি হলো না হলো এ দায়িত্ব পরিচালকের, নায়ক নায়িকার নয়। কিন্তু প্রযোজক ইকবাল রিভেঞ্জ সিনেমার দায় চাপাচ্ছেন শিল্পীদের উপর। বিতর্ক এড়াতেই তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে সরে এসেছেন তিনি। অপরদিকে মায়া the love two ছবি থেকে বাদ পড়ার বিষয়ে বুবলী জানান, যে ছবিতে চুক্তিবদ্ধই হয়নি সেখানে তো বাদ পড়ার প্রশ্নই আসে না। Yasin Ali, Sonali News, Dhaka.